बहुत बढ़िया।
কলকাতার সোনাগাছি পতিতালয়, রাত নামলে এখানে জেগে ওঠে শহরের অদৃশ্য হৃৎস্পন্দন।
খুব ভালোভাবে করে দিব। চলো আমার ঘরে, মাত্র চারশো টাকা দিও, পুরো রাত থাকবা।
কলকাতার সোনাগাছি পতিতালয়, এই নাম শুনলেই কেউ কেউ ভেবে বসে এটি শুধু একটি এলাকায় গড়ে ওঠা দেহ পসারিণীদের কর্মস্থল। কিন্তু বাস্তবে সোনাগাছি পতিতালয় হল এক বিশাল সময়ের নদী, যেখানে বছরের পর বছর জমানো কান্না, হাসি, কষ্ট, আশার গল্প মিশে গেছে। দিনের আলোয় কলকাতার সোনাগাছি পতিতালয় হয়তো শহরের সাথে মিশে থাকা সাধারণ একটি অচেনা জায়গা মনে হয়। ভাঙা ইটের বাড়ি, জং ধরা লোহার বারান্দা, ময়লা সিঁড়ি, রাস্তার ধারে দাঁড়ানো দোকান। কিন্তু সূর্য ডুবতেই সোনাগাছি পতিতালয় তার আসল মুখ উন্মোচন করে। আলো জ্বলে, দরজা খোলে, মানুষ আসে, দরদাম হয়, গান বাজে, স্টেজে নাচ শুরু হয়। আর সোনাগাছি পতিতালয়ের রাত, সেই রাত যা শহরের অন্য সব রাত থেকে আলাদা, থেমে থাকা জীবনগুলো আবার প্রাণ ফিরে পায়।
Don't just stand there. Join the party. She's looking right at you, man. Go for it.
একটি লাইক দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি, সামনে অপেক্ষা করছে কলকাতার সোনাগাছি পতিতালয়ের আসল চিত্র।
बहुत बढ़िया, नाचो।
সন্ধ্যার পর সোনাগাছি পতিতালয় যেন ঘুম ভেঙে উঠে দাঁড়ানো কোনো বিশাল যন্ত্র, যেখানে প্রতিটি মানুষ, প্রতিটি আলো, প্রতিটি করিডর, প্রতিটি চায়ের কাপে ধোঁয়া, প্রতিটি গানের বিট, প্রতিটি দরদামের ঝড় সব একসাথে মিলে তৈরি করে রাতের স্পন্দন।
একটু এসে বসে যাও না, দাম বেশি নয়। হ্যাঁ গো, আমাদের এইখানটা খুব ভালো লাগবে তোমার।
दिल तेरा हो गया जुल्फों में खो।
কলকাতার সোনাগাছি পতিতালয় গলি প্রথমে শান্ত থাকে। দোকানগুলোতে মোটা বাল্বের হলদে আলো জ্বলে, চায়ের দোকানে কেটলির শোঁ শোঁ শব্দ শোনা যায়। কিন্তু একটু একটু করে সেই গলিতে জমতে শুরু করে মানুষের ভিড়। কেউ পরিচিত, কেউ অপরিচিত, কেউ নিয়মিত ক্রেতা, কেউ আবার কৌতূহলী চোখে প্রথমবারের মতো দেখে এই জগৎ। দোকানদারের হাত দ্রুত চলে, গ্লাস ধুয়ে আবার চা ঢালা, তারপর টাকায় হিসেব, আর কানে কানে খবর, আজ নতুন এসেছে দুইজন, ওপরের ঘর। এমন ফিসফিসানি কোথায় যেন হাওয়ায় উড়ে যায়। যখন আলো পুরোপুরি অন্ধকারকে ছাড়িয়ে যায়, তখনই সোনাগাছি পতিতালয়ের প্রতিটি দরজা যেন নতুন করে নিজেকে সাজিয়ে নেয়। বারান্দায় দাঁড়িয়ে থাকা নারীরা প্রস্তুত, তাদের চোখে লাইনার, ঠোঁটে উজ্জ্বল রং, গলায় সস্তা দুল আর পোশাকে ঝিলমিল। কেউ পরে সিকুইনের সালোয়ার কামিজ, কেউ আটসাট শাড়ি, কেউ আধুনিক পোশাক। এসব শুধুই রূপ নয়, এটি এক প্রতীক, কারণ সোনাগাছি পতিতালয়ে রাতের পোশাকের প্রতিটি ঝিলমিল আলো মানে সম্ভাবনার আহ্বান।
তাদের কেউ চুপচাপ দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ায়, কেউ হাসি মাখা চোখ ফেলে, কেউ সোজা তাকিয়ে দেখে মানুষের ভিড়ের দিকে, কেউ আবার কানে কানে কথা বলে পাশের সঙ্গিনীর সাথে। সবই কৌশল, সবই একটা নীরব প্রতিযোগিতা, কে আগে কাস্টমারের মন টানতে পারবে।
খুব ভালোভাবে করে দিব, চলো আমার ঘরে। মাত্র চারশো টাকা দিও, পুরো রাত থাকবা।
রাত বাড়ার সাথে সাথে সোনাগাছি পতিতালয়ের গলিতে শোনা যায় বিভিন্ন ধরনের শব্দ। লোহার গেট খোলার আওয়াজ, পুরনো ব্যাটারির শব্দ, সস্তা স্পিকারের বেস, আর দূরে কোথাও মৃদু গানের সুর ভেসে আসে। সেই সুর বলে দেয় স্টেজ ডান্স শুরু হচ্ছে। সোনাগাছি পতিতালয়ের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্যগুলোর একটি হল গলির ভেতরে ছোট ছোট স্টেজে নাচের আয়োজন। এগুলো বড় কোনো থিয়েটার নয়, নেই বিশেষ আলো, কিন্তু উত্তেজনার ঘাটতি নেই। ওপরে টানানো থাকে রঙিন আলো, মঞ্চটি কখনো কাঠের, কখনো সিমেন্টের ওপর পাতলা কার্পেট, আর সামনে প্লাস্টিকের চেয়ার সাজানো থাকে। দর্শকরা আসে, কেউ জুতো পরে, কেউ খালি পায়ে, কেউ হাত গুটিয়ে দেখে, কেউ সিগারেট টানতে টানতে তাকিয়ে থাকে স্টেজের দিকে।
Go on, show us more.
Take this, looking good.
Stage dance শুরু হলে সোনাগাছি পতিতালয়ের গলিগুলোতে নতুন ছন্দ তৈরি হয়। নারীরা গানের তালে দুলে ওঠে, তাদের চোখে চ্যালেঞ্জ আর শরীরে ছন্দময় আত্মবিশ্বাস। লাল, সবুজ, নীল আলো গায়ে পড়ে, তাদের পোশাক ঝলমল করে। মনে হয় যেন শহরের অন্ধকারকে ভেদ করে কিছু আলো তাদের গায়ে এসে লুটিয়ে পড়েছে। দর্শকরা হাততালি দেয়, কেউ চিৎকার করে, কেউ গান গেয়ে ওঠে, আবার কেউ সামনের সারিতে বসে স্টেজের প্রতিটি ভঙ্গি লক্ষ্য করে। এখানে নাচ শুধুই বিনোদন নয়, এটি ব্যবসার দরজা, এটি পরিচয়ের ভাষা, এটি মনোযোগ কাড়ার সবচেয়ে পুরনো উপায়। নাচ শেষে কেউ কেউ ছুটে যায় নর্তকীর কাছে, হাত মিলিয়ে কথা বলে, নম্বর চাইতে চায়। আবার কেউ আবার শুধু দৃষ্টি বিনিময়ের মধ্যেই বার্তা পৌঁছে দেয়।
You're looking sharp tonight.
কথা বলার সময় আছে? এমন প্রশ্নের উত্তরে সবসময় শব্দ ব্যবহৃত হয় না।
Only because I learned from the best.
একটা তাকানো, একটা ছোট্ট ইশারা, একটা হাসি, এই অদৃশ্য ভাষা সোনাগাছি পতিতালয়ের রাতকে চালায়। এই পর্যন্ত দেখতে দেখতে চলে আসলে আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। সোনাগাছি পতিতালয়ের গলির ভেতরে থাকা চায়ের দোকানগুলো এই সময় অলস হয় না। দোকানগুলো যেন সোনাগাছি পতিতালয়ের সংবাদ কেন্দ্র। এখানে বসে ব্রোকাররা ফিসফিস করে, কাস্টমাররা গলা নিচু করে দরদাম নিয়ে আলোচনা করে। দোকানের কোণে ধোঁয়া তুলে সিগারেট খেতে খেতে কেউ বলে ওঠে, আজ প্রথম তলায় নতুন মুখ আছে, দাম একটু বেশি চাইছে। আবার অন্য কেউ প্রতিক্রিয়া দেয়, হাতে সময় আছে, একটু দেখেই আসি। এখানে কথা হয় বয়স, সৌন্দর্য, অভিজ্ঞতা, সময়, সব মিলিয়ে একটা অদৃশ্য স্কেলে মেপে ফেলা হয় অনেক কিছু, যদিও তা উচ্চারণ করা হয় না খোলাখুলি। আর দোকানদার, যিনি দিনরাত এইসব গল্প শুনে ফেলেন, তিনি থাকেন নীরব সাক্ষী হিসেবে, মুখে নিরাসক্ত ভাব, কিন্তু সোনাগাছি পতিতালয়ের প্রতিটি পরিবর্তনের খবর তার কাছেই খাঁটি।
যদি কেউ সোনাগাছি পতিতালয়ের গলির আরও ভেতরে এগিয়ে যায়, কোনো ঘরের দরজায় যখন আলো জ্বলে থাকে, বোঝা যায় অতিথি এসেছে। দরজার সামনে দাঁড়িয়ে থাকা কেউ হয়তো চুপচাপ হাত ভাঁজ করে থাকে, এক ধরনের সংকেত, একটু অপেক্ষা করুন। কিছু সময় পর দরজা হালকা খোলে, কেউ বের হয় নিচু চোখে, কেউ বের হয় তৃপ্তির নিঃশ্বাস ফেলে, কেউ আবার একদম চুপ, যেন রাতের কথোপকথন তার গলায় আটকে গেছে। আর ঘরের ভেতরে থাকা নারীরা আবার আয়নার সামনে দাঁড়ায়, চুল ঠিক করে, কাপড় ঠিক করে, মুখে জল ছুঁয়ে নেয়, কারণ পরের কাস্টমারের জন্য তৈরি থাকতে হয়। বিরতি মানে আয় কমে যাওয়া। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন। রাত যখন গভীর হয়, সোনাগাছি পতিতালয়ের গলিগুলোতে শব্দ কমতে থাকে, কিন্তু একদম নীরব হয় না। কোথাও কোথাও স্টেজ ডান্স তখনও চলছে। শেষ গানগুলোর সময় যখন দর্শকরা একটু মাতোয়ারা থাকে, কণ্ঠে ক্লান্তি কিন্তু চোখে উত্তেজনা থাকে। দোকানে তখন শেষবার চা বানানো হয়। কেউ কেউ দাঁড়িয়ে গরম চায়ের কাপ মুখের কাছে নিয়ে নিজেকে উষ্ণ করে। আর নারীরা এই সময় তারা ভাগ হয়ে থাকে। কেউ রুমে কাস্টমারের সাথে সময় কাটাচ্ছে, কেউ সিঁড়ির ধাপে বসে ক্লান্ত পা ঝাড়ছে, কেউ বারান্দার ধারে দাঁড়িয়ে নিচের রাস্তা দেখছে, ভাবছে আজ ভালো আয় হলো, না হয় একটু কম হলো। আবার কেউ কেউ জানালার পাশে বসে ফোন স্ক্রল করে, ছোটদের ছবি দেখে, পরিবারের মেসেজ পড়ে, কখনো হাসে, কখনো দীর্ঘশ্বাস ফেলে। কারণ সোনাগাছি পতিতালয়ের নারীরা শুধুই রাতের মুখ নয়, তাদেরও সকাল আছে, দুপুর আছে, দায়িত্ব আছে, আশা আছে। রাত্রির উজ্জ্বল আলোয় যাদের দেখা যায়, তারাই সকালে প্রথম আলো ফুটলেই হয়ে যায় অচেনা মানুষ, একটা দ্বৈত জীবন যা তারা বহন করে বছরের পর বছর। সোনাগাছি পতিতালয়ের এই রাত যতই এগোয়, ততই প্রকাশ পায় এক ধরনের নীরব ক্লান্তি। ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা কোনো নারী হয়তো মনে করে, আজ আর দরদাম করতে ইচ্ছে করছে না। কিন্তু কিছুক্ষণ পরই হঠাৎ কোনো ক্রেতার কণ্ঠ শোনা যায়, কথা বলা যাবে? আর সেই প্রশ্নেই ভেঙে পড়ে ভেতরের দ্বিধা, কারণ এখানে থেমে থাকা মানে পিছিয়ে যাওয়া। দাম নিয়ে কথোপকথন হয় সাবধানে, কেউ বেশি বলতে চায় না, কেউ কমও বলতে চায় না। মানুষই মানুষকে মাপে এই গলিতে, রূপে, বয়সে, কথায়, আত্মবিশ্বাসে, নাচে, উপস্থিতিতে। এখানে সৌন্দর্য আর সময় দুটোই অর্থের রূপ ধারণ করে। কেউ খুশি মনে ঘরে যায়, কেউ ঠান্ডা মাথায় ফিরে আসে। হয়তো দাম মেলেনি, হয়তো পছন্দ হয়নি, হয়তো সময় হয়নি। কিন্তু রাতের অন্ধকারে এই গলি কখনো খালি থাকে না, কারণ প্রত্যেক রাতেই কেউ না কেউ আসে নিজের বাস্তবতা থেকে পালাতে, আর সোনাগাছি পতিতালয় সেই পালানোর জন্য একটা পথে আলো জ্বেলে রাখে। রাত যখন শেষ প্রহরে দাঁড়ায়, আকাশ ফর্সা হওয়ার আগ মুহূর্তগুলোতে সবচেয়ে অদ্ভুত নীরবতা নেমে আসে। স্টেজের আলো নিভে যায়, মাইকের শব্দ থামে, স্পিকারের তার খুলে ফেলা হয়। চায়ের দোকানদার গরম পানির হাঁড়ি নামিয়ে রাখে, মাটির কাপগুলো ধোয়া শেষ করে। কেউ কেউ দোকানের পাশে দাঁড়িয়ে বলে, চল ঘুমাই, কাল আবার শুরু। আর নারীরা, তারা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওঠে, দরজা বন্ধ করে, ক্লান্ত শরীর নিয়ে খাটে শুয়ে পড়ে। তাদের দিন এখন শুরু হলো আর রাত শেষ।
ভোরের আলো ফুটতেই সোনাগাছি পতিতালয় একদম অন্য চেহারা নেয়। গত রাতের জাঁকজমক আর ব্যস্ততার সব ছাপ ঢাকা পড়ে সূর্যের আলোয়। গলিতে বাচ্চারা দৌড়ায়, কেউ স্কুল ব্যাগ নিয়ে হাঁটে, কেউ বাজারের থলে নিয়ে আসে। মানুষ দেখে অবাক হয়, এই কি সেই জায়গা যা রাতে রঙে আলোয় নাচে, গানে ভেসে ওঠে? কিন্তু যারা রাত দেখেছে তারা জানে সোনাগাছি পতিতালয় কখনো ঘুমায় না, শুধু রূপ বদলায়। দিনে সোনাগাছি পতিতালয় শান্ত থাকে, কিন্তু ভেতরে জমা হতে থাকে রাতের প্রস্তুতি, কারণ আবার সন্ধ্যা নামবে, আবার আলো জ্বলবে, আবার স্টেজ সাজবে, আবার গান বাজবে, আবার নতুন গল্প শুরু হবে। এটাই কলকাতার সোনাগাছি পতিতালয়, রাতের অদৃশ্য শহর, আলো অন্ধকারের মিলন, যেখানে প্রত্যেক মানুষ নিজের অজান্তেই সময়ের জন্য দেহ, স্বপ্ন আর আশা ভাড়া দিয়ে বেঁচে থাকে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। প্রতিদিন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা লিখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
बहुत बढ़िया।
আমাদের এখানে আসলে মন খুলে থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পুরো রাত।
बहुत बढ़िया, नाचो।